নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি গঙ্গার পাড়ে। তো গঙ্গার পাড়ে এসেছি তার কারণ আমার ছেলের ফুটবল খেলা উপলক্ষে। তো ওদের মাঠটা এইখানে গঙ্গার ধারেই। তো এত সুন্দর মনোরম পরিবেশ, দেখতে ভীষণ সুন্দর লাগছে। সামনে গঙ্গা, সামনেই মাঠ, ওই যে গঙ্গার ধারে একটা গঙ্গার মাঝখান দিয়ে একটা নৌকাও যাচ্ছে। কি ভীষণ দৃশ্যটা লাগছে, এত সুন্দর। তো ওই যে খেলা চলছে ওদের, সকালে এক প্রস্ত খেলা হয়েছে, তাতে ওরা ফাইনালে উঠেছে। তো সকালবেলার বাবা এসেছিলো, দিয়ে গেছে, ওই জন্য বিকেলটায় আমি এসেছি। খেলাটা হচ্ছে পনেরোই আগস্ট উপলক্ষে। তো পনেরোই আগস্ট মানে বৃষ্টি হবেই, ওই বৃষ্টিতে কাদাতে এবার মাঠটায় কাদা কাদা অবস্থা, তারই মধ্যে ওরা যে খেলছে আনন্দ করে, কাদাতে নাকি ফুটবল খেলা বেশি আনন্দের ওদের কাছে। তো জানি না বাবা, ওরা ভীষণ আনন্দ করে ওই কাদাতে গড়াচ্ছে, লাফাচ্ছে, এই করে করে ওদের ফাইনাল ম্যাচটা চলছে। তো ফাইনাল ম্যাচ চলছে ওদিকে, এদিকে একটু দেখাই কি সুন্দর দৃশ্য। সামনে আবার পার্ক আছে, পার্ক, ওখানে বড় বড় ফ্ল্যাট উঠছে, এত মনোরম দৃশ্য আর ভীষণ হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে এই গঙ্গার পাড়ে হাওয়ার মধ্যে দাঁড়িয়ে থাকতে। তার মধ্যে ছেলেদের চলছে খেলা, খেলা প্রায় শেষের পথে, দেখলাম ওদের দলই জিতেছে। তো জেতার সঙ্গে সঙ্গে পুরস্কারটাও দিয়ে দিচ্ছে ওরা, কারণ আর ওরাও সময় নষ্ট করতে চাইছে না, অনেকগুলো খেলা আছে। তো ওই যে আমার ছেলে পুরস্কার পাচ্ছে। এরপরে মাঠে চলছে আবার বড়দের খেলাটা, এদের ওপরের বড়টা সেই খেলাটা চলছে, তার উপরে আবার আরও বড়দের খেলাটা আছে, এখন চলতেই থাকবে বেশ কিছুক্ষণ ধরে। তো বিকেল যেহেতু সন্ধ্যে সন্ধ্যে হবো হয়ে যাচ্ছে, আমিও কী করলাম চলে আসলাম, ওর পুরস্কার পাওয়া হয়ে গেল। তো এসে দেখি পুরস্কারটা ভীষণ সুন্দর। তো রাস্তাতেও খুলেছে, তো টিফিন বক্স, ভীষণ সুন্দর টিফিন বক্সটা। টিফিন বক্সগুলো দিলে বাচ্চারা ভীষণ আনন্দ পায়। তো দেখলাম ভেতরে একটা টিফিন আর চামচ, এখন চামচ হচ্ছে কাঁটা চামচ একসাথেই দিয়ে দেয়, ভীষণ সুন্দর টিফিন বক্সটা। আরও তার মধ্যে কী হচ্ছে, আসার সময় দেখলাম আমাদের পাড়ার মাঠেতে খেলা হচ্ছে, ওখানেও নেমে গেল। তো বলছে মা একটু খেলা দেখে যায়। তো খেলা দেখতে গিয়ে ওখানে চলছিলো উইকেটে বল ছোঁড়া। তো তাতেও ছুটে এসে বলে মা উইকেটে বল ছোঁড়াতে আমি ফার্স্ট হয়েছে। আমি বলছি বাহ, মানে ও যেখানেই যাওয়ার চেষ্টা করে খেলাটা ওর মানে বেস্টটা দেওয়ার। তো মাঝে মধ্যে দেখি পুরস্কার টুরস্কার পায়, এটা আবার আমি কোনো দিন পাইনি এইভাবে। তো পুরস্কারটা পেয়েছে, ভীষণ আনন্দ লাগছে যে বাহ ভালোই হলো, পনেরোই আগস্টের দিন দু দুটো পুরস্কার তুই পেয়ে গেলি। তো খুলে দেখলাম ভীষণ বড় টাওয়াল, তার মধ্যে একটা ছোটো টাওয়ালও ছিল। এই ছিল সারাদিনের আমার দৌড়াদৌড়ি জার্নি, আর ছেলের হাতে দুখানা পুরস্কার। এই পনেরোই আগস্ট এইভাবে কাটালাম। তো আজ তাহলে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।